প্রত্যেক নবী নিজের কবর থেকে কমপ্লিট বেরিয়ে চলে এসেছেন। ওয়াহাবির পেটে ব্যথা নাই, আমার নবী হাত বের করে দিয়েছেন, ব্যাটার হজম হয় না। আমাদের নবী কবরে জিন্দা না মরা? এই জোরে বলেন, জিন্দা না মরা? আচ্ছা বলেন তো বাবা, আমাদের নবী কবর থেকে হাত বের করতে পারে? হাত বের করতে পারে? আমাদের নবী কবর থেকে বেরিয়ে যদি চান যে আমি বাঙ্গাল যাব, উদাহরণ দিচ্ছি, আসতে পারে? পারে তো? কিন্তু কিছু বলছে আমরা সহি আকীদার লোক, আমরা আহলুল হাদিস। তারা বলছে ইমাম জালালউদ্দিন সিউতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন। ইমাম রেফাই রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আমি হজ করতে গেলাম, আমি যখন হজ করতে গেলাম তো গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুব কষ্টতে এসেছি, আপনি কমপক্ষে আপনার হাতটা কবর থেকে বের করেন, আমি একটা চুমুন দিয়ে দিই। সুবহানাল্লাহ বলবেন না? বারবার বলছেন, বারবার বলছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতকে বের করে দিলেন। হাতকে যখন বের করলেন, ইমাম রেফাই রহমাতুল্লাহ আলাইহি হাতকে চুমুন দিলেন, বোসা দিলেন। এই ঘটনাটা ইমাম জালালউদ্দিন সিউতি লিখেছে। বাংলাদেশের কিছু মৌলবি বলছেন মরা মানুষ কি করে হাত বের করে? দেখেন নাম কি, আহলে হাদিস। এর অর্থ কি বলবে যে আমরাই সবচাইতে বেশি হাদিস মাননেওয়ালা। অথচ এই ঘটনা একজন মুহাদ্দিস নিজের কিতাবে লিখছেন, নবী হাত বের করলেন, ইমাম রেফাই হাতকে চুমুন দিলেন, সে বিশ্বাস করছে না, বলছে মরা মানুষ কি করে হাত বের করে। আচ্ছা বাবা শুনেন, আমি কিন্তু বলি যারা ওয়াহাবি হয়, যেখানে ওয়াহাবি থাকে সেখানে জ্ঞান থাকে না, জ্ঞান থাকলে ওয়াহাবি থাকে না। এদের ব্রেন শয়তান খেয়ে ফেলেছে, আর খাওয়ার পরে গরুর গোবর নিয়ে গিয়ে ভরে দিয়েছে। প্রমাণ দিচ্ছি আমি, মাজাক নয়। আপনি বলবেন হুজুর এ কি কথা বলছেন, গোবর কি করে হলো, প্রমাণটা নিয়ে যান। আচ্ছা বলেন, আমার নবীর হাত বেরিয়ে গেল কবর থেকে, আহলে হাদিসদের মৌলবি বলছে মরা মানুষ কি করে হাত বের করতে পারে, এটা সারাসার মিথ্যা, এটা ওদের বিশ্বাস। এখন আপনারাকে বলি বাবা শুনেন, মিশকাত শরীফ মেরাজের অধ্যায়ের হাদিস, এখানে হুজুররা বসে আছেন, ইনারা এগুলো কিতাব পড়ান, ইনাদের পানি পানি করা আছে। এই বছর ছেলেদেরকে পাগড়ি দিয়েছেন, গত বছর হয়তো দিয়েছিলেন, তার আগেও দিয়েছিলেন, ভবিষ্যতেও দিবেন। আমরা তো jalsa করে বেড়াই, রমজান মাসে খোলার টাইম পাই বাবা। যা কিছু পড়ার জামানায় পড়েছি, কালাসে যা পড়াই টুকটাক, সব দিন কালাস করতে পারি না, কিন্তু ইনারা প্রত্যেক দিন মাদ্রাসায় কিতাবগুলো পড়ায়। জিজ্ঞাসা করবেন এসে যে মেরাজের অধ্যায় মিশকাত শরীফটা খুলেন, সেই অধ্যায়ের মধ্যে হাদিস রাসূলে পাক বলছেন যে আমি যখন মেরাজের রাত্রিতে মসজিদে আকসা গেলাম, তো প্রত্যেক নবী আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত মসজিদে আকসাতে উপস্থিত আছেন।
একটু সুবহানাল্লাহ হবে না বাবা? মসজিদে আকসাতে প্রত্যেক নবী উপস্থিত। আমার নবী বলছেন আমি ইমামতি করলাম, প্রত্যেক নবী আমার পিছনে নামাজ পড়লেন। এখন আপনারা বলেন বাবা, আদম নবী ইন্তিকাল করেননি, ইব্রাহিম নবী ইন্তিকাল করেছেন কি করেননি? মুসা আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন, দাউদ আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন, ইউসুফ আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন। আল্লাহ পাকের মাত্র কয়েকজন নবী বাদে সমস্ত লাখ লাখ নবী ইন্তিকাল করেছেন। আর রাসূল বলছেন প্রত্যেক নবী কবর থেকে মসজিদে আকসায় আমার পিছে মুক্তাদি হয়ে নামাজ পড়ছেন। কথা মনে হয় বুঝতে পারেননি। প্রত্যেক নবী নিজের রওজা থেকে বেরিয়ে এসে নবী পাকের পিছনে মসজিদে আকসাতে নামাজ পড়ছেন। এখন আপনারা বলেন, আদম থেকে নিয়ে ইব্রাহিম নবী পর্যন্ত, ইব্রাহিম থেকে নিয়ে দাউদ নবী পর্যন্ত, দাউদ থেকে নিয়ে ইউসুফ ও মুসা নবী পর্যন্ত, তাহলে আপনারা বলেন তো ব্রেনে গোবর আছে না নাই? এ বলেন, ব্রেনে গোবর আছে না নাই? যদি বুদ্ধি থাকতো, চুল পরিমাণের নলেজ যদি থাকতো, তো তাদের ব্রেন সাক্ষী দিত যে ইব্রাহিম নবী যদি, আদম নবী যদি হাজারো বছর পর নিজের কবর থেকে বেরিয়ে মসজিদে আকসা আসতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ হাত বের করে দিল তো তাজ্জুব কি? জোরে বলেন না সুবহানাল্লাহ। আর শুধু হাত বের করে শুধু এত দূর নয় বাবা, রাসূলে পাক বলছেন প্রথম আকাশে গেলাম, আদম নবীর সঙ্গে সাক্ষাৎ, চতুর্থ নম্বর আকাশে ইউসুফ নবীর সঙ্গে সাক্ষাৎ, 6 নম্বর আকাশে মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ, 7 নম্বর আকাশে ইব্রাহিম নবীর সঙ্গে সাক্ষাৎ। ইব্রাহিম আলাইহিস সালাম নবী মুস্তাফার হাজারো বছর পূর্বে ইন্তিকাল করেছেন, তিনাকে দাফন দেওয়া হয়েছে। তিনি নিজের কবর থেকে উঠে 1 নম্বর আকাশ পার করে 2 নম্বর আকাশ পার করে 7 নম্বর আকাশে গেছেন। কথা বুঝছেন বাবা? 7 নম্বর আকাশ কত দূর? জমিন থেকে প্রথম আকাশ তেজ রাফতার সাওয়ারিতে 500 বছর, প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ 500 বছর, দ্বিতীয় আকাশের সাইড পার করবেন 500, ওখান থেকে তৃতীয় আকাশ 500, সাইড পার করবেন 500 বছর, ওখান থেকে আবার উপরে যাবেন 500 বছর। এই করে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কবর থেকে বেরিয়ে 7 তবক আসমানে। কথা বুঝতে পারছেন বাবা? 7 তবক আসমানে। আদম আলাইহিস সালাম নিজের কবর থেকে বেরিয়ে প্রথম আকাশে, এখন আপনারা বলেন, আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কবর থেকে বেরিয়ে 500 বছরের রাস্তা পার করে, 1000 বছরের রাস্তা পার করে, কয়েক হাজার বছরের তেজ রাস্তার সাওয়ারি রাস্তা পার করে যদি 7 নম্বর আকাশ যেতে পারে, মোহাম্মদ রসুলুল্লাহ নিজের রওজা মুবারকে জিন্দা রয়েছেন, আল্লাহর দাওয়া শক্তিতে নবী যেখানে চাই যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই মেয়ে, এই লজ্জা শরম নাই আপনাদের? বেহায়া কোথাকার, একটুকু লজ্জা শরম নাই। এত বড় বড় আলিম বসে আছে এখানে, বেহায়ার মতন মহিলা চলে আসছে। লাজ শরম বেঁচে বাড়িতে রেখেছেন নাকি? বারবার বলার পর ওখানে ডিস্টার্ব দিতে আসছে বলে, পাগল মেয়ে কোথাকার। এই যান ওখানে বসেন, যান, এই বসেন, এই মেয়েরা বসেন, আপনা আপনার জায়গায় নিয়ে বসেন। এখানে jalsa তে যদি পর্দা না করেন তো পর্দা কোথায় করবেন? এখানে ক্যামেরা লাগাচ্ছে, ক্যামেরার সামনে আসছেন আপনি, লজ্জা লাগে না? বসেন, থাক বাবু যাক, এই ওখান থেকে কাউকে আসতে দিবেন না। বারবার বলছেন এরা শুনতে পায় না, ডিস্টার্ব দিচ্ছে বলেন তো। যাই হোক বিরাদর ইসলাম, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? নবী রওজা মুবারকে জিন্দা, সহশরীরে জিন্দা, যেখানে চাই যেতে পারে। তো আমাদের আকীদার দলিল আছে না নাই? কিন্তু লা মাযহাবি আহলে হাদিস বলে নবী কবরে মরা মানুষ পড়ে আছে, হাত বের করতে পারে না, মিথ্যা ঘটনা। ও বেটাকে বলবো তাহলে মুসা নবী কবর থেকে কি করে বের হলেন? আর তুমি যদি সেটা না মানো, মুসা আলাইহিস সালাম 6 নম্বর আকাশে, আমার নবী যখন 50 ওয়াক্তের নামাজ নিয়ে আসছিলেন, মুসা নবী পরামর্শ দিয়ে নবীকে পাঠালেন, 45 ওয়াক্তের কম করা হলো, 9 বার গেলেন। তাহলে এটাকে অস্বীকার করো, 50 ওয়াক্তের নামাজ পড়ো না, কি বলেন বাবা? মুসা নবী ইন্তিকালের পর 6 নম্বর আকাশে বলছে, হুজুর কি নিয়ে আসলেন? বলছে কি নাম? বলছে 50 ওয়াক্তের নামাজ। মুসা নবী বলছেন, হুজুর আপনার উম্মত পড়তে পারবে না, জান কমিয়ে নিয়ে চলে আসেন। আমার নবী গেলেন, 5 ওয়াক্তের কমানো হলো। আবার আসছেন মুসা নবী বলছেন, হুজুর কি হলো? 5 ওয়াক্তের কমানো হলো। মুসা আলাইহিস সালাম বলছেন, হুজুর আবার যান। আবার আমার আপনার নবী আসলেন, হুজুর কি হলো? 5 ওয়াক্তের কমানো হলো। মুসা নবী আমার আপনার নবীকে 9 বার পাঠালেন। লা মাযহাবিদের আকীদা, নবী মরে কবরে মরা মানুষ পড়ে আছে, তাদের গুরু ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ইমানে লিখেছে নবী মরে মাটির সাথে মিশে গেছে। তাহলে মুসা নবীর ঘটনা হাদিসটিকে মিথ্যা বলো, আর তোমরা 5 ওয়াক্তের নয় 50 ওয়াক্তের নামাজ পড়ো না, কি বলেন বাবা? আত্মা তো থাকবে না, বাড়ির বউটাও থাকবে না। বলো এ মুনসা তো 50 ওয়াক্তের নামাজ পড়ার কারণে 24 ঘন্টা মসজিদই থাকবে, একে বিয়ে করে লাভ কি? ওর বাড়িওয়ালি পর্যন্ত থাকবে না।
তাহলে এদের ব্রেনে কত গোবর ভরা আছে, নবীর বিদ্বেষ ভরা আছে, নবীর দুশ্মনী ভরা আছে, যে প্রত্যেক নবী তো জিন্দা কবরে নামাজ পড়ছেন আর আমার নবীর হাত বেরিয়ে গেল, বেটা হজম করতে পারছে না। তাই আপনাকে বলতে চাই বাবা, এদের ভিত হচ্ছে নবীর দুশ্মনির উপরে। আর একটি কথা মনে রাখবেন, নবী সে जो हो बेगाना उसे दिल से जुदा कर दे, पेदर मादर बिरादर मालो जा सब कुछ नबी पर फिदा कर दे। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, गर हो इसी में खामी सब कुछ नामुकम्मल है। নবীর বিদ্বেষ যদি থাকে, নবীর বেয়াদবি যদি থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত আর নবীর বেয়াদবি করনে ওয়ালা যদি কাবার ইমাম থাকে জাহান্নামে যাবে। নবীকে মহব্বত করনে ওয়ালা জেলে বন্দি কয়েদি যদি থাকে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল কি ছিল? মক্কার জ্ঞানী গুণী লোক বলা হতো তাকে, আবুল হেকাম জ্ঞানীদের পিতা। আমার নবীর বেয়াদবি করার কারণে আবু জেহেল হয়ে গেল মূর্খদের পিতা। হযরতে বেলাল একটি বাড়ির চাকর ছিলেন, আমার নবীকে অন্তর থেকে ভালোবাসলেন। কিয়ামত পর্যন্ত হযরতে বেলালের জীবনী মানুষ শুনবে, নিজের ঈমানকে তাজা করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেলালকে না মানলে মুসলমান নয়, হযরতে বেলালকে গালি দিলে ঈমান থাকবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত সম্মান দিলেন। আমি বুঝাতে চাই, যার অন্তরে নবীর আদব আছে, মহাব্বত আছে, তার ইজ্জত করতে হবে। আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইজ্জত আল্লাহর জন্য, ইজ্জত রাসূলের জন্য, ইজ্জত মুমিনদের জন্য। যারা নবীকে মুর্দা বলে, নবীর ওসিলাকে নাজায়েজ মনে করে, তাদের সম্মান করা, তাকে আলিম মনে করা ইসলামে নাজায়েজ এবং হারাম আছে। মুসলমান, কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এখন আপনারা বলেন, আমাদের নবী কবরে সহশরীরে জিন্দা আছে না নাই? একটু জোরে বলতে হবে বাবা। এরা বলছে নবী কবরে মরা মানুষ পড়ে আছে। এখন আকীদা চেক করেন, কাদের আকীদা সহি মোতাবেক। তো আমরা আলা হযরতকে কেন মানি বাবা? আহলে হাদিস দেওবন্দি দুইজনেরই বুজুর্গ ইমাম ইসমাইল দেহলভী লিখছেন, নবী কবরে মরে মাটির সাথে মিশে গেছেন। আমার নবী বলছেন মুসনাদে আবু ইয়ালার সহি হাদিস, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী কবরে জিন্দা, তারা নামাজ আদায় করেন। মুসলিম শরীফের হাদিস, রাসূলে পাক বলছেন, মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা নবীর কবরের পাশে দিয়ে গেলাম, দেখলাম মুসা নবী নিজের কবরে নামাজ আদায় করছেন। আরেকটি মুসলিম শরীফের হাদিস, রাসূলে পাক বলছেন মুসা নবী কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। আমার নবী বলছেন মেরাজের রাত্রিতে মসজিদে আকসায় প্রত্যেক নবী আমার পিছনে নামাজ পড়লেন। আমার নবী বলছেন আসমানে একাধিক নবীর সঙ্গে সাক্ষাৎ করলাম। আমার নবী বলছেন মিশকাত শরীফ 121 পৃষ্ঠার হাদিস, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, ইমাম ইবনে হাজার আসকালানি হাদিসটিকে সহিহ বলেছেন। রাসূল পাক বলছেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আনতাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহু হাইয়ুন। রাসূল পাক বলছেন নিশ্চয় আল্লাহ জমিনের উপরে হারাম করে দিয়েছেন, জমিন কোন নবীর শরীরকে খেতে পারে না। ফানাবিয়ুল্লাহু হাইয়ুন, আল্লাহর প্রত্যেক নবী জিন্দা। তাই আহলে হাদিসদের ইমাম, দেওবন্দীদের ইমাম বলছে নবী মরে মাটির সাথে মিশে গেছে, নবী কবরে মরা মানুষ পড়ে আছে। আর সুন্নিদের ইমাম বরেলির সরতাজ আলা হযরত বলছেন তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। তাই প্রমাণ হলো তোমাদের আকাবির বিদাতি, আমাদের আকাবির নবীর সুন্নাতি। বলেন সুবহানাল্লাহ। এটাই প্রমাণ হলো আমাদের যারা আকাবির তারা নবীর দেওয়া আকীদা বিশ্বাস করে, আর যারা তোমাদের আকাবির তারা ঘরে শয়তানের দেওয়া আকীদা পোষণ করে। নবী কবরে মরে মাটির সাথে মিশে গেছেন, কার আকীদা? তোমাদের কিতাবে। বাংলাদেশে তোমার গাধা মৌলবি বলছে, কাজ্জাব সাহেব বলছেন নবী মরা মানুষ পড়ে আছে কবরে, সে বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। কিন্তু আমাদের ইমাম আলা হযরত কি বলছেন? নবী যে রাস্তা দিয়ে চলে যায় ওই রাস্তা পর্যন্ত খুশবুদার হয়ে যায়। নবীর আশিক দেখতে গেলে বরেলি শরীফ যেতে হবে। সচ্চা পাক্কা সহি হাদিস মান্যকারী দেখতে গেলে আলা হযরতকে দেখতে হবে, জিনার কোনো ফতোয়া, জিনার কোনো কলমের শব্দ কোরআন হাদিসের বিপক্ষে নয়, বরং সেই সমাতে নবী পাকের গুস্তাখি করা হচ্ছিল, আল্লাহর ইজ্জতকে নিয়ে মানহানি করা হচ্ছিল, সাহাবায়ে কেরামের তৌহিন করা হচ্ছিল, ওই সমাতে আলা হযরতকে আল্লাহ পাক বারেলির মাটিতে পাঠিয়েছিলেন। তিনি 1000 চাইতে বেশি কিতাব লিখে পৃথিবীর মুসলমানদের ঈমানের রক্ষা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি মানুষের ঈমানের হিফাজত করেছেন, ঈমানকে বাঁচিয়েছেন। তাই বাবা আমি প্রথম আকীদা বয়ান করেছিলাম, একটি আয়াত পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার, আল্লাহকে ভয় করো, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। আহলে হাদিস দেওবন্দিরা বলছে নবী কবরে মরা, আমাদের নবী বলছেন কবরে নবীগণ জিন্দা, আলা হযরত বলছেন নবীগণ জিন্দা। তাহলে আলা হযরত সত্যবাদী হলো না লা মাযহাবিদের গুরু সত্যবাদী হলো?
আলা হযরত সত্যবাদী হলো না? জি। তো আমরা কার দিকে যাব? সত্যবাদীর সঙ্গী তো আল্লাহ হতে বলেছেন, তো আল্লাহই তো বলছে যে আলা হযরতের সঙ্গী হয়ে যাও, যে সত্য কথা বলবে তার সঙ্গী হও। তারপর চলে আসেন বিরাদের ইসলাম, একজন 1000 টাকা দান দিয়েছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলেন তো বাবা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো নবীগণ নিজের কবরে জিন্দা। নবীগণ, কথা বলতে হবে বাবা, এটা আমরা মানি কি মানি না? এটা আমি প্রমাণ করলাম যে এটা আকীদা আমাদের বাড়ির তৈরি করা নয়, এটা নবীর হাদিসের আকীদা। যারা বলছেন নবী কবর থেকে হাত বের করতে পারে না, আপনার মৌলবীকে গিয়ে জিজ্ঞাসা করবেন যে প্রত্যেক নবী মসজিদে আকসাই নবীর পিছনে নামাজ কি করে পড়লো? তোর বাপ বের করে রেখেছিল? যারা বলছেন মুস্তাফা কবরে মরে শেষ হয়ে গেছেন, বেরিয়ে আসতে পারে না, তাদেরকে বলবেন যে আদম নবী কি করে প্রথম আকাশে গেল, মুসা নবী 6 নম্বর আকাশে কি করে গেল? তো আপনার আব্বাকে লিফট লাগিয়ে রেখেছেন নাকি যে কবর থেকে বের করে লিফটে রেখে পাঠিয়ে দিল? তো এগুলো নাজায়েজ, অবৈধ, খ্রিস্টানদের দেওয়া আকীদা। এই আকীদা থেকে ঈমানকে বাঁচাতে হবে। জি, কি নাম আপনার? সোলেমান, এখানে বাড়ি? দেখছেন সোলেমান বাবজি আমার কয় হাজার টাকা আছে? ঠিক আছে, সোলেমান বাবজি এখানে কুমারগঞ্জে বাড়ি, 5000 টাকা কুমারগঞ্জ দারুল উলুম ফাইজানে রসুল মাদ্রাসায় দান দিয়েছেন। আল্লাহ পাক তিনার রুজি রোজগারের দিন দুগুনি রাত চৌগুনি তারাক্কি দান করেন, সকল পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দানকে কবুল করেন, সকল পড়েন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, আমরা কোন ডক্টর সাহেবকে মানি কেন মানি না? একটা কারণ বললাম, কয়েকটা কারণ বললাম। একটা কারণ আপনাকে বলছি শুনেন, এখানে যিনারা হজ করতে জানেন, আমার পূর্বে হুজুর বয়ান করছিলেন মুফতি জুবের সাহেব কিবলা হযরত, জান্নাতুল বাকিতে একটা বোর্ড লাগাচ্ছে, তো বাংলা তার সময় না, জান্নাতুল বাকিতে কবরস্থানে একটা বোর্ড টাঙা আছে, বোর্ড, সেই বোর্ডে লেখা আছে নবী অলির ওসিলা শিরকে আকবর, মানে নবীর ওসিলা মূর্তি পূজা করার চাইতেও বড় শিরিক। নাউজুবিল্লাহ বলবেন না? আর শিরিক বলতে বলতে এদের ঠোঁটে শিরিক এত চেপে গেছে, বলছে কেউ যদি বলে আমি এখন বক্তব্য দিলাম, ধরেন শেষ করে বাড়ি যাব, তা আমি বলছি আমি এখান থেকে বিদায় নিলাম, আপনারা ভালো থাকেন, বলছে এটা বলাও শিরিক। অনেকেও আছে এখানে যুবকরা যারা মোবাইল ঘাটা, ওরা শুনে হবে বাংলাদেশের কাজ্জাব সাহেব বলছেন যে আপনারা ভালো থাকেন, এটা বলাও ওয়াহাবিদের নিকটে শিরিক। তাহলে কি বলতে হবে? যে আপনারা ডুবে মরে যান, না কি বলেন? ও গাধা শয়তান জাহিলের কথাতে এটাই বলতে হবে। এইগুলো জাহিলের কিছু লোক এমন ভক্তি করছে, বলছে পীর মানা হারাম আর এদেরকে মানা জায়েজ।